নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। ঝিঙে তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে ঝিঙে দিয়ে একদমই নতুনত্ব এই টেস্ট রেসিপিটা একবার হলেও ট্রাই করুন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এবার রেসিপিটা আমরা দেখে নিই। তো এখানে এই রেসিপিটার জন্য তিনটের মতো ঝিঙে নিয়ে নিয়েছি। এবারে প্রথমে ঝিঙের খোসাটা ছাড়িয়ে নেব। তো ঝিঙে কিন্তু খুব বেশি করে ছাড়াবেন না, তাতে করে খুব বেশি নরম হয়ে যায়। ঝিঙের এই যে শিরাগুলো দেখা যাচ্ছে, বিশেষ করে এই শিরাগুলোকে কিন্তু ছাড়িয়ে নেবেন, তাতে করে কি হয়, ঝিঙেটা একটু শক্ত শক্ত থাকে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন এইভাবে কিন্তু আমি ঝিঙেটা ছাড়িয়ে নিলাম। এবার দুই প্রান্ত কেটে এটাকে এবারে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। তো প্রথমে সম্পূর্ণ গোটা ঝিঙেটাকে মাঝখান থেকে এইভাবে লম্বা করে কেটে নিলাম। এইবারে নিজের মাপ মতো এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। তো এইভাবে সমস্ত ঝিঙেগুলো কিন্তু এই সাইজ করে কেটে নেব। খুব বেশি বড় বড় সাইজ করব না, আবার খুব বেশি ছোটও করব না। তো এখানে আমি তিনটে ঝিঙেই কেটে নিলাম। এইবারে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর যদি ছোট সাইজের হয় তাহলে কিন্তু দুটো নেবেন। এবারে দেখুন এই পেঁয়াজটাকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে সেটাকেও অর্ধেক করে নিলাম, নিয়ে এইভাবে ভাগ করে নিচ্ছি। আর এখানে দেখুন পেঁয়াজটা যেহেতু বড় সাইজের, পাটগুলো খুব বেশি বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্য সেটাকেও মাঝখান থেকে অর্ধেক করে নিলাম। তো এইভাবে এই অর্ধেকের মতো পেঁয়াজ থেকে এই পেঁয়াজের পাটগুলোকে সেপারেট করে নিচ্ছি। আর বাকি যে অর্ধেকটার মতো পেঁয়াজ রয়ে গেছে এটাকে একদম সরু সরু করে স্লাইস করে কুচিয়ে নিতে হবে। তো এই পেঁয়াজটাকে কুচিয়ে নেব। তো এইবারে রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। আর এখানে এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করলে খেতে বেশি ভালো লাগবে। একদম অল্প পরিমাণে, মানে এক চা চামচ পরিমাণ তেল দিয়ে এই বড় বড় সাইজ করে কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটাকে কাঁচা দেওয়ার থেকে যদি একটু ভেজে নিই আমরা, তাহলে কিন্তু স্বাদটা বেশি ভালো লাগে। তো খুব বেশি কিন্তু লাল করে ভাজবেন না, অল্প একটু কালার চেঞ্জ হতে শুরু করবে সঙ্গে সঙ্গে পেঁয়াজটাকে একটা অন্য পাত্রে তুলে নিলাম। এইবারে কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আর কড়া যেহেতু গরম আছে তো সেই জন্য ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে আর দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা কুচি। তবে এখানে কতটা ঝাল দেবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ওপর নির্ভর করছে। তো আমি এখানে দুটোর মতো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা জিরেটাকে নেড়েচেড়ে ভেজে নিলাম। সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে যে অর্ধেকটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব প্রথমে।
দেখুন পেঁয়াজের কিন্তু কালার ব্রাউন হতে শুরু করেছে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তো এখানে আমি তিন কোয়ার মতো রসুন আর হাফ ইঞ্চি পরিমাণে আদা পেস্ট করে নিয়েছিলাম। তো আদা রসুনের পেস্টটাকে দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলাম। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা ঝিঙে। আর ঝিঙে কিন্তু কাটার পর জলে খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, তাতে করে ঝিঙের মধ্যে কিন্তু জল ঢুকে যায়। তো সেই জন্য ঝিঙেটা কাটার পর জলের মধ্যে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে জল থেকে ধুয়ে তুলে নেবেন। তো এবারে একে একে দিলাম হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি অল্প পরিমাণেই করছি, সমস্ত গুঁড়ো মশলা কিন্তু অল্প অল্প পরিমাণেই দিয়ে দিলাম। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক থেকে এই রেসিপিটা দেখছেন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। তো এখানে দেখুন সমস্ত মশলার সাথে কিন্তু ঝিঙেটা বেশ ভাজা ভাজা করে নিলাম। তো এই পর্যায়ে এসে আমি এখানে যোগ করছি অল্প পরিমাণে জল। খুব বেশি কিন্তু জল দেবেন না, কেননা ঝিঙে থেকেও কিন্তু জল বেরোয়। তো সেই জন্য এখানে আমি একদম অল্প পরিমাণে একটু জল দিলাম। এইবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো হতে দিলাম। তো এখানে দেখুন এরপর আমি এখানে ঢাকনাটা খুলে নিয়েছি। তো ঝিঙেটা কিন্তু দেখে বুঝতেই পারছেন একেবারেই সেদ্ধ হয়ে গেছে। তো এইবারে কি করতে হবে, আমাদের একটার মতো ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেব। ডিমটাকে কিন্তু এখানে আমি আলাদা করে ভেজে ব্যবহার করব না। তো ঝিঙেটাকে একটু চারিদিকে সাইড করে দিলাম, দিয়ে মাঝখানে এই ডিমটাকে ভেঙে দিয়ে দিলাম। এখন কিন্তু কোনোভাবেই খুন্তি দিয়ে এটা নাড়বেন না, অল্প একটু লবণ ছড়িয়ে দেবেন। দিয়ে একদম লো করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এটাকে ঢেকে দিলাম এক থেকে দেড় মিনিটের মতো। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে। অপরদিকে দেখুন এখানে আমি একটা পাত্র বসিয়ে দিলাম, দিয়ে এর মধ্যেই দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে বেসন। তো বেসনটাকে মোটামুটি ভাজা ভাজা করে নিয়েছি, কালার চেঞ্জ হতে শুরু করেছে। আর এদিকে এটাও কিন্তু প্রায় দেড় মিনিটের মতো হয়ে গেছে। আর এখানে ডিমটাও দেখুন একেবারে কিন্তু জমাট বেঁধে গেছে। তো ডিমটাকে আমি উল্টে দেখিয়ে দিচ্ছি। দেখুন উল্টে পাল্টে ডিমটাকে দেখিয়ে দিলাম। তো যখন ডিমটা এইরকম জমাট বেঁধে যাবে তখন এটাকে কয়েক টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে আরও ছোটো করেও টুকরো করতে পারেন। তো এখানে আমি একটু মিডিয়াম সাইজে রেখেছি।
তো এবারে ডিমের সাথে ঝিঙেটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। আর যদি এখানে অল্প একটু জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু অল্প পরিমাণে একটু গরম জল যোগ করতে পারেন। তো পেঁয়াজটা দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা বেসন। তো বেসনটা দিয়ে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নেব। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি অল্প একটু চিনি যোগ করছি, তবে চিনিটা যদি কেউ এখানে অপছন্দ করেন তাহলে নাও দিতে পারেন। আর সব শেষে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। তো এইবারে চিনি আর গরম মশলা গুঁড়োটাকে ভালো মতো করে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। আর দেখুন এই রান্নাটা কিন্তু এইরকম একেবারে শুকনো শুকনো হবে, তাতে করে এটা খেতে বেশি ভালো লাগবে। তো যদি একটু রসালো ভাব থাকে তাহলে কিন্তু এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেবেন। তো সব কিছু দিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট খানেকের মতো লো ফ্লেমে হতে দিলাম, তাতে করে কী হবে সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। তো এখানে আমাদের রান্না দেখুন একেবারে কিন্তু রেডি। তো এইবার এটাকে গরম গরম পরিবেশন করব। আর বন্ধুরা, রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু ঝিঙের এই রেসিপিটা জাস্ট অসাধারণ খেতে লাগে। আর আপনারাও কিন্তু ঝিঙের এই নতুনত্ব রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করুন, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।